আসসালামু আলাইকুম। আজকে আমাদের যাত্রার উদ্দেশ্য হচ্ছে বা গন্তব্য বেলকুচি মসজিদ। বেলকুচি মসজিদের কথা অনেক শুনেছি, তাই আজকে প্ল্যানিং করেছি আমরা বেলকুচি মসজিদ দেখতে যাব ইনশাআল্লাহ। এখন আমরা রয়েছি যমুনা সেতু পূর্বপাড়া টোল প্লাজাতে। এখানে আমাদের টোল দিতে হবে। টোল দেওয়ার পরে সেতু পার হতে পারবো। বিষয়টা হচ্ছে এই টোলের পরিমাণটা আমার কাছে যেন কেমন একটু বেশি মনে হয়। যে মোটরসাইকেলের জন্য যেমন পঞ্চাশ টাকা, ঠিক আছে, এটা প্রাইভেট কারের জন্য হচ্ছে সর্বোচ্চ দুইশো টাকা করা যেতে পারতো। যাই হোক, সেটা কর্তৃপক্ষের ব্যাপার। এখন আমরা যমুনা সেতুতে আছি। যমুনা সেতুটা আসলে দেখতে অনেক সুন্দর। দিনের থেকে রাতে দেখতে আরও অনেক সুন্দর লাগে, কারণ অনেকগুলা লাইট জ্বলে একসাথে। পাশাপাশি আরেকটা রেল সেতু হয়েছে, এই যমুনা সেতুর উপর দিয়েই রেল সেতু হয়েছে। দেখতে দুইটাই অনেক সুন্দর লাগে।
সুরজ ভাইয়ের আসলে মানে মোটরসাইকেলের ড্রাইভিং দেখা হয়েছিল, গাড়ির ড্রাইভিংটা দেখা হয় নাই। রাত্রে বিষয় নিয়ে আলোচনা করলাম, আল্লাহ তাআলা হচ্ছে আলোচনা কবুল করে নিছাল, আজকে দেখা হইলো।
আমরা এখন যমুনা সেতু পার হয়ে সিরাজগঞ্জ চলে আসছি। যমুনা সেতু পার হওয়ার পর পরই রাস্তাটা অনেক সুন্দর, দুই সাইডের রাস্তাগুলো অনেক সুন্দর, পরিষ্কার, neat and clean. Main road থেকে বেরিয়ে আমরা যখন বেলকুচি শহরের দিকে ঢুকি তখন একটা জিনিস নোটিশ করতে পারলাম, মানুষের আনাগোনা অনেক বেশি। পরে বুঝতে পারলাম এখানকার স্থানীয় লোকদের হাট করার দিন ছিল, মানে হাট বাজার করার দিন ছিল। আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি চলে আসছি আর কি। আমরা এখন সেই মসজিদের গেটে আছি। মসজিদে প্রবেশ করার আগে গেটম্যানকে জিজ্ঞেস করলাম, আপনাদের এখানে কোনো প্রকার নিয়ম আছে কিনা বা গাড়ি নিয়ে প্রবেশ করা যাবে কিনা, কোনো রুলস রেগুলেশন আছে কিনা, নিয়ম কানুন সব কিছু জেনে নিলাম। ওরকম কোনো নিয়ম বা কোনো কিছু নেই আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, বাহির থেকে দেখতেই অনেক সুন্দর লাগতেছে। এখানকার পরিবেশটা অনেক সুন্দর, মানে নিট অ্যান্ড ক্লিন, গুছালো একদম, দেখতেও অনেক সুন্দর লাগতেছে। আমরা এখন আসছি সিরাজগঞ্জ। এই মসজিদের কথা অনেক শুনছি বা হচ্ছে অনেক দেখা হয়েছে। বিষয় হচ্ছিল যে এখন এই মসজিদটা পরিদর্শনে আসছি। প্রিয় বড় ভাই তার সাথে। এটা হচ্ছে খুব সুন্দর একটা মসজিদ সিরাজগঞ্জের ভিতরে। মসজিদের এটাকে মানে বেলকুচি মসজিদও বলে অনেকে।
প্ল্যানই ছিল জোহরের নামাজটা আমরা এই মসজিদে পড়ব, দেন তারপরে হচ্ছে ঘুরে দেখবো আর কি। তো নামাজের ওয়াক্ত এখনো শুরু হয়নি বা জামাত শুরু হয়নি, এই কারণেই আমরা উপর দিকে উঠে সবকিছু ঘুরে দেখতেছি। ভাইয়া বলেন চলো উপরে যাই।
অনেক সুন্দর মাশাআল্লাহ। এই মসজিদটা এত সুন্দর লাগতেছে আমার কাছে বেলকুচির, সেটাই যে অবস্থা মানুষ তৈরি করছে। আর আপনি চিন্তা করেন তাহলে হচ্ছে আল আকসা মসজিদ যেটা ফিলিস্তিনিতে, ওই মসজিদটা হচ্ছে তৈরি করা হয়েছিল হচ্ছে শুধু জিন দ্বারা। ওইটা না জানি কত সুন্দর।
এটাই হচ্ছে মসজিদের প্রধান ফটক, মানে ভিতরে প্রবেশ করার জন্য। তো আমরা যাচ্ছি একটু ভিতরে প্রবেশ করার জন্য। নামাজ শেষ, নামাজ আমরা শেষ করে ফেলেছি, এখন মসজিদের ভিতরে যাচ্ছি। মানে এত সুন্দর ডিজাইন, এত সুন্দর করে হচ্ছে কারুকাজ করছে। সবচেয়ে মজার বিষয় এখানে ডিজাইনটা এরকমভাবে, এই যে ভিতরে আলো দেখতেছেন কোনো লাইটের আলো নয়, সম্পূর্ণ একেবারে মানে রৌদ্রের আলোটা পড়ে আর কি ভিতরে আসে। আর এই যে দেখেন উপরে যে ডিজাইনটা এত সুন্দর, এটা মানে কি বলবো, নিজের চোখে না দেখলে বোঝা যাবে না কি সুন্দর লাগতেছে। এটা হচ্ছে ইমাম সাহেবের যেখানে বসে খুতবা দেন মিনার, এই মিনারে বসেই তিনি খুতবা দেন। সবগুলা ডিজাইনের মধ্যে মন কাড়া ডিজাইন ছিল এটা, অজু করার স্থানটা নিট অ্যান্ড ক্লিন, পানি পড়তেছে সেখানে, চতুর্দিকে বসে সবাই অজু করতেছে। একেবারে খুব সুন্দর ডিজাইনটা, আমার খুব ভালো লেগেছে।
তো আর বলে নাই, আন্দাজে উনি মিডিয়ায় শুনছি যে পঁয়ত্রিশ ছত্রিশ কোটি টাকার কথা শুনছি।
পঁয়ত্রিশ ছত্রিশ কোটি টাকা। আপনি মসজিদে হচ্ছে কি দায়িত্বে আছেন?
না, আমরা খাদে।
মসজিদের খাদেম।
জি জি।
তা আপনি এই মসজিদের মানে হচ্ছে সেবা করতেছেন কতদিন যাবত বা এই মসজিদের খাদেম হিসেবে?
এই আছে মসজিদ উদ্বোধনের থেকে আছে আল্লাহ।
মসজিদের হচ্ছে উদ্বোধন হয়েছে কত সালে?
উদ্বোধন হচ্ছে, উদ্বোধন প্রায় পাঁচ বছর তো হয়নি।
পাঁচ বছর হয়ে গেছে না? বুঝতে পারছি। এটা কি কোনো ব্যক্তি মালিকানাধীন নাকি হচ্ছে না কোনো প্রতিষ্ঠানের বা কোনো সরকারি?
না, এটা নিজস্ব মালিকানা এক ব্যক্তি করছে,
আচ্ছা আচ্ছা, তিনি কোথায় থাকেন?
ঢাকায় থাকে।
ঢাকায় থাকেন না? না, অনেক সুন্দর ডিজাইনটা, অনেক সুন্দর হয়েছে। আপনারা কতজন আছেন মসজিদের দায়িত্বে?
আমরা খাদেম আছি চারজন, দুইজন মজ্জেম, দুইজন ইমাম সাহেব, খতিব আছে চার সপ্তাহে চারজন।
আচ্ছা আচ্ছা, ও বুঝতে পারছি। ঠিক আছে হুজুর, আসি তাহলে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সত্যি ডিজাইনটা ছিল আসলে মনোমুগ্ধকর এবং কি অনেক শান্তিও লেগেছে। এখানে যতক্ষণ ছিলাম অনেক শান্তি লেগেছে। যেতে মন চাচ্ছিল না, মনে হচ্ছিল আরো কিছু সময় থাকি, একটু ভালো লাগবে আর কি। পরিবেশটাও অনেক নিরিবিলি শান্ত। আর বিশেষ করে হচ্ছে গেটের এত সুন্দর ফুল গাছ এবং কি চতুর্দিকে পরিপাটি, খুব সুন্দর। এখানকার গেটম্যান বা আদার্স যারা আছে তাদের সবার ব্যবহার অনেক সুন্দর ছিল। আর সব মিলিয়ে হচ্ছে অনেক ভালো লেগেছে আলহামদুলিল্লাহ। আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থেকে আমাদের সাপোর্ট করার জন্য। আর আমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।